ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের ফাইন কটনের মধ্যে নতুন একটা ডিজাইন চলে আসছে, গ্লিটার্স করা থাকবে ডিজাইনটার মধ্যে। অ্যাভেলেবেল চারটা কালার থাকবে, চারটা কালারই আমাদের Mahadi Fashion থেকে আপনারা কালেকশন করতে পারতেছেন ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো একদম ডিফারেন্ট থাকবে। এগুলো হচ্ছে অরিজিনাল যে ফাইন কটনের FINE COTTON হয়, সে ফাইন কটনের মধ্যে আপনারা আমাদের Mahadi Fashion থেকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার প্রিন্টটা, প্রিন্টগুলো একদম ডিফারেন্ট প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে গ্লিটার্সের ডিজাইন করা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা খুবই সোবার, খুবই সুন্দর, খুবই নতুন একটি ডিজাইনের মধ্যে আপনারা আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে, আমি আবার মেনশন করে দিচ্ছি, এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর ফাইন কটনের মধ্যে। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো একসঙ্গে আপনারা রানিং পেয়ে যাবেন, জিগজ্যাগ স্টাইপের মধ্যে আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট একটু বোনদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার আঁচলটা একদম ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই সোবার। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে গ্লিটার্সের মধ্যে, হ্যাঁ গ্লিটার্সের মধ্যে ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি আবার একটু মেনশন করে দিচ্ছি, আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ড্রেস। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেসই সোবার। হান্ড্রেড পারসেন্ট পিওর ফাইন কটনের মধ্যে আপনারা আমাদের Mahadi Fashion থেকে এই ড্রেসগুলো কালেকশন করতে পারতেছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর গ্লিটার্সগুলো খুবই উন্নত মানের হবে ইনশাল্লাহ। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো জিগজ্যাগ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একসঙ্গে রানিং থাকবে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিন ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইসটা মেনশন করে দিতে চাচ্ছি বোনদেরকে, বোনদের কাছে প্রাইসটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। আমাদের শপের প্রাইস পনেরোশো টাকা। আপনারা আমাদের অনলাইন পেজ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা আপনারা অরিজিনাল ফাইন কটনের গ্লিটার্স করা এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার ফুল বডিটা, আর সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন এই পার্টটা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। হ্যাঁ, যে কোনো হাইটে, যে কোনো এটা হচ্ছে জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর স্যালোয়ারটা থাকবে হচ্ছে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর FINE COTTON এর মধ্যে এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর এবং ডিফারেন্ট। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে পেস্ট অ্যান্ড ব্লু, তার মধ্যে সম্ভবত এটা পার্পেল কালার কম্বিনেশন। খুবই ইউনিক লাগবে, খুবই ডিফারেন্ট লাগবে। আর গ্লিটার্সগুলো আপনারা একদম ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এতটুকু বলতে পারি কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কালারটা আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, ফুল বডিটা সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং গ্লিটার্স করা। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টই থাকবে, গ্লিটার্স করা থাকবে। আর এই হচ্ছে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে আপনারা সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়না। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর FINE COTTON এর মধ্যে আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।